আসসালামু আলাইকুম, আন্নাগো ব্যাকেরে আমেরিকাত স্বাগত জানাইতেছি। আর নাম মোহাম্মদ আকবর হোসেন, আর বাড়ি লক্ষ্যরা, মানে লক্ষ্মীপুর জেলা। তো I America আসছি যে আজকে এক বছর একদিন, মানে গতকালকে এক বছর পূর্ণ হয়েছে। তো চিন্তা করলাম যে এই এক বছরে আর আমেরিকার অভিজ্ঞতা কীরকম এটা লই আন্নাগুলোকে একখানা কথা কইম, এবং আমার যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা শুনি আপনাকেও হয়তো বা আমেরিকার জীবন সম্পর্কে একটা ধারণা হইব। তো পুরা ভিডিওটা আই আর মাতৃভাষা নোয়াখালীর ভাষায় কথা কমু। অনেকেই আর নোয়াখালী কথা শুনলে উল্টাপাল্টা কথা কয়, হেতারা সামনের দিকে আগানোর দরকার নাই, আপনারা আর ভিডিও দেখেন না, সরে দেন। তো আই আর কথা শুনানোর আগে আর হল আর একখানে কথা শুনছুম, দেখি হাতে আমেরিকা সম্পর্কে কি কয়। বাবা, আমেরিকা তোমার কেমন লাগে?
ভালো লাগে।
জোরে বলো, জোরে বলো।
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
কেন ভালো লাগে? আচ্ছা, কেন ভালো লাগে সেটা হয়তো বা সে ব্যাখ্যা করে বলতে পারতো না। তুমি বাংলাদেশে যাইবা নি?
হ্যাঁ, যাবো।
বাংলাদেশে কবে যাইবা? বড্ডাও নি যাইবা?
নো।
হ্যাঁ,
দিনে যাবো।
আরখানা জোরে বলো।
দিনে যাবো।
হ্যাঁ, কবে যাইবা? আমেরিকা ভালো লাগে না তোমার?
দিন। হ্যাঁ।
আচ্ছা, তো আমার হোলার কাছে আমেরিকা খুবই ভালো লাগে। আর হোলার যখন কই যে বাংলাদেশে যাইবা নি, কয় বাংলাদেশে যাইতেন না, কিনলে কয় বাংলাদেশে গরম। তো আচ্ছা যাকে আর যেহেতু আমেরিকায় এক বছর হুরা হয়েছে, এই এক বছরের উচিলায় আর এক বছরে I America কি কি দেখলাম আর অভিজ্ঞতা কি সেটা নিয়ে মোটা দাগে কয়েকটা কথা কইম আই.
বাবা দেখো ইঙ্গো না। বাবা দেখো ইঙ্গো না।
তো বেশিরভাগই আই ক্যামেরার সামনে আইম, আর আর দেখতে দেখতে অন্য যাতে বিরক্ত না হয়ে যায় সেটা নিয়ে ইয়ে করি।
ইঙ্গো না না ইঙ্গো না।
আচ্ছা, আমি এর আগে কেন সামারি যদি করি, আর বাড়ি লক্ষ্য এটা তো বলছি, আমি হড়ালেখা করছি খাগড়িয়া উচ্চ বিদ্যালয়, আর ইন্টারমিডিয়েট হলো মেট্রোপলিস কলেজ, যেটা হাজি সেলিম ডিগ্রি কলেজ, আর অনার্স হলো ঢাকা কলেজ, আমি মনোবিজ্ঞান অনার্স করছি, আর মাস্টার্স হলো ক্লিনিক্যাল সাইকোলজি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ক্লিনিক্যাল সাইকোলজিতে হড়ালেখা শেষ করে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে 7 বছর 3টা অর্গানাইজেশনে জব করছি, RTM International, Muslim Aid UK, Action Against Hunger বা ACF। এরপরে 2018-তে আমি নেদারল্যান্ডের একটা এনজিও MSF, MSF-এর নাম আপনারা অনেকে শুনছেন, এটার ইংরেজি নাম ডক্টরস উইদাউট বর্ডার। এই MSF-এ আমি মেন্টাল হেলথ এক্সপার্ট হিসাবে আমি কাজ করি। তো 2018 থেকে আমি আন্তর্জাতিকভাবে কাজ করলেও মূলত 2016 থেকে আমি বিশ্বের বিভিন্ন দেশে ট্রেনিং করতে যাইতাম, আর ACF-এ হাঁটাইতো। তো মূলত MSF-এ চাকরি করতাম আমি, MSF-এর ওই চাকরি করছি আপনার মনে করেন Ethiopia, Sierra Leone, Nigeria, Kenya, ওইদিকে সিরিয়া, ইরাক, তারপরে উজবেকিস্তান, এই দেশগুলাতে। তো আর ওই চাকরির তো আর অনেক দেশ যাওয়া হয়েছে। আমি ইউরোপেরও 4 দেশে গেছি, জার্মানি, ফ্রান্স, সুইডেন, তারপরে আর কি বলি সুইজারল্যান্ড, ইতালি, এগুলাত গেছি আই। তো আই যেহেতু আর চাকরির সুবাদে অনেক দেশে যাওয়া আসা ছিল, ইয়াল্লাই 2023-এ আই আর ফ্যামিলি সহকারে ভিজিট ভিসার আবেদন করার পরে আর ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আই গত বছর 19শে সেপ্টেম্বর মানে 2024-এর 19শে সেপ্টেম্বর আমেরিকাতে আইসি, আজকে 20শে সেপ্টেম্বর মানে 1 বছর একদিন। তো মোটা দাগে আমেরিকা সম্পর্কে আর অভিজ্ঞতাকে সেটা নিয়ে কথা কইম। নাম্বার ওয়ান মানে এক নাম্বার হলো আমেরিকাতে যারা থাকতে আসবেন হেগো মানে জীবন নতুন করে শুরু করতে হবে, মানে যেটারে মানে নিউ স্টার্ট অফ লাইফ অথবা নিউ বিগিনিং অফ লাইফ। I এটা ইয়েলাই কইছি যে আমেরিকায় আসি আপনি যেভাবে আসেন, যদি আপনি অবশ্য কেউ যদি ওয়ার্কিং ভিসা আগের থেকে লই আইয়ে হেতাগো কথা ভিন্ন, কিন্তু আর মতো অনেকে যদি ভিজিট ভিসায় আয়, যদি এখানে স্টুডেন্ট ভিসায় হয় বা ভিজিট ভিসায় আয় যদি যেন কাম কাজ করে, ব্যাকেরে হইলাত মানে একদম হইলাতন শুরু করতে হবে। হইলাতন শুরু মানে প্রথম থেকে শুরু করা মানে আপনি এর আগে মনে হয় হ্যাডম দাদের কচ্ছপ আছিলেন, আপনি বস আছিলেন, আপনি কোনো কোম্পানির এমডি আছিলেন, আপনি এই বড় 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 কিছু ছিলেন। যেন আমি তো ছোটোখাটো একখানে বড্ডা ছিলাম, আর পজিশনের নাম হলো মেন্টাল হেলথ অ্যাক্টিভিটি ম্যানেজার অথবা মেন্টাল হেলথ এক্সপার্ট। I যে দেশে চাকরি করতে যাইতাম অফিসের গাড়ি বাড়ি এবং অফিসের আই মাঝে মাঝে মজা করে আর বোরে কই যে আর অফিসের যে হাউস কিপাররা থাকতো হেতার আর আন্ডারওয়ার সেন্টো গেঞ্জি ওটা ধুই সেটাও কিন্তু ইস্তারি করে রাখতো। তো এরকম ছিল আর লাইফ। তো আপনার এর আগে লাইফ যেরকমই থাকে, আপনি যখন আমেরিকায় আইবেন আপনার একদম নিউ বিগিনিং, অর্থাৎ আপনি আগে কি আছিলেন, আগে আপনি মাস্টার ডিগ্রি করছেন, পিএইচডি করছেন, এগুলো সব ভুলে যায় আপনার প্রথম থেকে শুরু করতে হবে। এটা হলো একদম মানে এটা যদি আপনি যদি করতে পারেন, কারণ আমরা যদি আমেরিকার মানুষ বেগদিন ওই যে আমেরিকায় যারা ঘাস কাটে, এই ঘাস কাটা লাগে, যারা ঘাস কাটে হেতাগো কিন্তু বেতন বেশি, যারা ময়লা টয়লা পরিষ্কার করে হেতাগো ময়লা বেশি। মানে আমরা যদি কোনো আরে আয় ঘাস কাটতাম না, আয় বুঝি ঘাস কাটতাম আইসি এনে, আয় বুঝি ময়লা হালাই মিয়ানে, তো ময়লা হালানোর ঘাস কাটার চাকরিও আমরা ইয়ানো পাইতে বহুত কষ্ট হয়। আচ্ছা, এরপরে আমার দুই নাম্বার যেটা আর অবজারভেশন সেটা হলো আমেরিকা এটা একটা ডিসিপ্লিন লাইফ। আপনার ঘরের বাথরুম থেকে বারান্দা থেকে শুরু করি একদম রাস্তা পর্যন্ত সব কিছু এখানে নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে। আপনি যেমন বারান্দা জামা কাপড় রোদে হুয়াইতে দিতে হাইতেন, এটা হলো একদম ঘরের মধ্যে নিয়ম। আপনি বাথরুমে ময়লা আবর্জনা ঠিক নিয়ম শৃঙ্খলার মধ্যে ফালাইতে হইব, ময়লা এগুলা নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলতে হইব। আমরা রাস্তা দিয়ে নিয়ে থু হালাইতেন হাইতেন, কাগজ হালাইতেন হাইতেন, প্লাস্টিকের বোতল হালাইতেন হাইতেন, অর্থাৎ প্রতিটা জায়গায় আমরা ডিসিপ্লিন। আপনি কোনো অফিস আদালতে যাইবেন ডিসিপ্লিন, আপনি রাস্তায় গাড়ি চালাবেন ডিসিপ্লিন, সব কিছুর মধ্যে শৃঙ্খলাবোধ, এবং এরা প্রতিটা মানুষ শৃঙ্খলা মানে চলে। তো এখানে আসি আপনি এর আগে সবও যা করতেন না করতেন, আমেরিকায় যদি আয় আমরা থান তাহলে আপনারা একদম ডিসিপ্লিন হয়ে যাইতে হইব।
2 নম্বরে আয় যেটা কইম, আচ্ছা মানে আমেরিকা আসার আগে আমি রিলিজিয়াস লাইফ বা ইসলাম ইন আমেরিকা এটা নিয়ে একখানা কথা কইম। আমেরিকা আসার আগে আমরা যেমন আরও ধারণা আসলে যে আমেরিকায় কেমনে মানুষ থায়, মানে কারণ আমেরিকা সম্পর্কে আমাদের সারা বিশ্বে আমগো ধারণা একটু নেতিবাচক, যে তারা যেহেতু আমেরিকা অনেক সময় যুদ্ধবাজ, অনেক দেশে যুদ্ধ লাগায় আবার যুদ্ধ থামায়। তো এখানে আমার যে ধারণা এখানে আসার পর সেটা পরিবর্তন হয়ে গেছে। আমেরিকা আর কাছে যেটা মনে হইতেছে, আই আর কথাবার্তা বাংলাদেশের উদাহরণ আনতাম না, কারণ আই আর বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু আর কথাবার্তাগুলো বেশিরভাগ যেহেতু আমি বিশ্বের বিভিন্ন দেশে গেছি, অনেক গরিব দেশ থেকে আয় ঘুরে এসে আমি মাঝে মধ্যে কই যে জীবন কি, what is life, এটা জানার জন্য সবার অন্তত আফ্রিকায় ঘুরে আসা দরকার। আমরা যদি আফ্রিকা যান, আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলে গেলে বুঝবেন যে জীবনটা আসলে কি। তো আমেরিকা এমন একটা দেশ, এখানে আপনার যা ইচ্ছা আপনার তা করতে পারবেন, আরেকজনের কোনো ক্ষতি না করে। এখানে আপনি যেমন এখানে মানুষ আপনার মসজিদে যায় নামাজ পড়ে, অনেক এলাকায় আজানও দেয়, মসজিদের এরিয়ার ভিতরে আজান দেয়। অর্থাৎ আপনি আপনার মতো আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনারে কেউ কিছু করতো না। আপনি হিজাব পরে চলবেন, নাকি আপনি অর্ধ ল্যাংটা হয়ে চলবেন, নাকি আপনার গাত কিছু না দিয়ে চলবেন, এটা পুরোপুরি আপনার নিজস্ব একটা ব্যাপার স্যাপার। অর্থাৎ এখানে রিলিজিয়াস বিষয়ে কোনো বাধা নিষেধ নাই, আপনি আপনারটা করবেন, হেতে হেতারটা করব। অনেকে বলে যে এখানে এই আশঙ্কা দেখছেন, আশঙ্কা উড়ি উড়ি বাবা দেখছেন এই আশঙ্কা উড়ি আছে। অর্থাৎ অনেকেই যেটা বলে যে আমেরিকাতে ইসলাম চর্চাটা বাংলাদেশ থেকেও আরও ভালো। বাংলাদেশে অনেক সময় পলিটিক্যাল বা বিভিন্ন ইয়ের কারণে ওয়াজ করন যাইতো না, এ করন যাইতো না, হে করন যাইতো না। অবশ্যই আমেরিকাতেও ওয়াজ করার কোনো সুযোগ নাই, উচ্চ সাউন্ডে কিছু করার কোনো সুযোগ নাই। হ্যাঁ বাবা, তো এই রিলিজিয়াস ইস্যুটা আসলে আমেরিকা আর কাছে মনে হতেছে বেশি ইসলামিক। কেন বেশি ইসলামিক আরেকটা বিষয় একখানা হয়তো আর পরে আয়তো আর কাছে, ও না এটা পরেই বলছিলাম আমি। তো রিলিজিয়াস ইস্যুটা এখানে যে যার যেরকম ইচ্ছা সে তার নিজের ধর্ম পালন করতেছে, কেউ কারো কোনো রকম এখানে ডিস্টার্ব করতেছে না। আমরা যদি মনে হয় আমরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে যাই হরবেন, আপনি হটতেন হারবেন। এখানে মোটামুটি বাংলাদেশের মতো মসজিদ অ্যাভেলেবল নাই, কিন্তু অনেক মসজিদ আছে, আপনার বাসার থেকে 5-10 মিনিট দূরত্বে মসজিদ আছে। আরেকটা জিনিস আমি আমেরিকায় এসে দেখছি, আমেরিকা দেখেন আমরা যেটা জানতাম, আমি এটা নিয়ে কারো একটা পোস্টে পড়ছিলাম, আমার মনে আছে অনেক আগে, যে আমার ডিপার্টমেন্টের ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের এক ছোটো বোন শেয়ার করতেছে যে আমরা আমেরিকার যেরকম ওপেন মনে করতেছি, আমেরিকা আসলে এত ওপেন না, আমেরিকা কিন্তু অনেক কনজারভেটিভ। এটা I N Y টের পাইছি। আর কাছে যেটা মনে হয়েছে আমেরিকার মানুষজন বা আমেরিকায় যারা থাকে, এটা সাধারণভাবে বলতেছি, ব্যতিক্রম থাকতে পারে, তারা সম্পর্কের প্রতি খুবই লয়াল। সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, একটা সম্পর্কে থাকা অবস্থায় আমেরিকায় এরা অন্য সম্পর্কে জড়ায় খুবই কম।
এবং আমি আপনারা একটা উদাহরণ দিই, মনে করেন আপনি কোনো গা মাইয়ারে দিয়ে সুন্দর লাগছে, আপনি মাইয়া যারা বলবেন যে এই তোমার নাম্বারটাকে আমার দেবা, তার উত্তর হবে সরি আমার বয়ফ্রেন্ড আছে। আর ছেলেকে যদি প্রশ্ন করা, ছেলে বলে দুঃখিত আমার গার্লফ্রেন্ড আছে, আমি বিবাহিত। মানে এখন দেখেন আমরা আমাদের দেশে যেমন অনেক সময় তো যে একটা মেয়ে বিবাহিত গার্লফ্রেন্ড থাকলেও তো অন্তত বন্ধুত্ব হিসাবে নাম্বার শেয়ার করে, কিন্তু এখানে সেটা করতো না, এতে কইব যে আর গার্লফ্রেন্ড আছে আর বয়ফ্রেন্ড আছে। এরা সম্পর্কের প্রতি কিন্তু খুবই খুবই লয়াল। এটার সাথে রিলেভেন্ট আরেকটা যেটা বলে, যেমন আমরা অনেক সময় বলি না যে আমেরিকা হলো খোলামেলা খোলামেলা যৌনতার দেশ, একটা ইয়ান কিন্তু মানে এখানে স্বাধীন, ব্যাকে ব্যাকে স্বাধীন। আমরা জামা কাপড় যেটা একখানা আগে আমি বলছি, জামা কাপড় পরলেও ইচ্ছা না পরলেও ইচ্ছা, আমরা স্বাধীন। কিন্তু মানে ওই রকম কাম কাজের বিষয় কিন্তু এরা খুবই সতর্ক। যেমন একখান উদাহরণ দেয়, যেমন আমগো দেশে অনেকে আবার বলবো যে আই কেমনে জানছি অন যেটা বললাম, আমগো দেশে যার হাতে মোবাইল আছে হাতে চাইলেই কিন্তু ওই যে মানে যৌন যে ইয়েগুলো আছে, মানে পর্নো সাইটগুলো আছে, সেগুলোতে ঢুকতে পারে। কিন্তু আমেরিকাতে আপনি যদি, যেমন আমি যদি ফ্লোরিডার কথা কই, কেউ ট্রাই করে দেখেন যদি ফ্লোরিডাতে থাকেন, যে আপনি যদি কোনো ফর্ন সাইটে ঢুকতে চান, আপনার ঢুকতে হাইতেন না, আপনার বয়স 18 হইতে হইব। আপনি মুখ দিয়ে কইলেও হইতো না যে 18, আপনি ওকে 18-তে টিপ দেবেন, আপনার আইডি উনিয়ানও দিতে হইব। এখন বলেন কে আইডি দিয়ে এখানে ফর্ন সাইটে ঢুকবো? তাহলে এটা এরকম একটা কনজারভেটিভ দেশ, এখানে আপনার ফর্ন ছবি দেখতে গেলেও আপনার আইডি ডিটেলস ওখানে দিতে হইব আপনার, বুঝছেন নি? তো আরেকটা বিষয় যেটা আমেরিকায় হালাল হারামের একখানা বিষয় আমি বলি, আমেরিকা আসলে এমন একটা দেশ, এখানে আপনি চাইলে পরিপূর্ণ হালালভাবে চলতে পারবেন, আপনি চাইলে আপনার ইনকামে আপনার ব্যবসা বাণিজ্যে হারামটাকেও ইনক্লুড করতে পারেন। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে এক একজনের এক একটা, কিন্তু আমি যেটা দেখছি, যেমন আমি আমেরিকা আসার পরে অনেকগুলো স্টেটে গেছি, আমার অনেক বন্ধুবান্ধব অনেক পরিবারের সাথে এখানে মিশছি, অনেকের সাথে আর ভিডিওর মাধ্যমে পরিচিত হয়, তাদের সাথে কথাবার্তা বলছি। কিন্তু আমি দেখলাম যে তারা এখানে পরিপূর্ণভাবে হালালভাবে চলতে চায়, হেতাগো ডলারের ঝনঝনানি কম, হেতাগো ডলারে ড্যান্স দেয় না। আর যারা মোটামুটি এগুলো চিন্তা করে না যে আমেরিকায় আসছি, এখন ব্যবসা করতেছি, চাকরি বাকরি করতেছি, টিয়া পয়সা দরকার বা অটোমেটিক আসা শুরু করে, মানে যে তারা ওই যে হালাল হারাম বাঁচে না, হেতাগো আবার ডলারে ড্যান্স দেয়। কিন্তু যারা হালালভাবে চলার চেষ্টা করে মোটামুটি, হেতারা মোটামুটি সুখে আছে, হ্যাপি আছে, হেতাগো ডলারে ড্যান্স দেয় না, কিন্তু তারপরেও হেতারা দিন শেষে বলে যে আলহামদুলিল্লাহ, হেতারা পরিবার লয় হেতাগো মসজিদে দেয় অন্তত। ওই যেটা মাঝখানে আমি বলতে ভুলে গেছি, এখানে আমেরিকাতে আপনি প্রতিটা মসজিদে ফ্যামিলি ইয়ে হয়, এগুলো নিয়ে আমি কথাবার্তা বলছি, অর্থাৎ আপনি আপনার ফ্যামিলি নিয়েও কিন্তু মসজিদে যাইতে পারবেন। তো হালাল হারামের বিষয়টা এটা নিয়ে আমি বেশি কথা কইতে চাই না, এটা একটা বিতর্কিত বিষয়, বাট প্রত্যেকের যারা এখানে ব্যবসা করে সবারই নিজস্ব একটা মতামত আছে। যেমন আমার এক বন্ধু, তার ওই কথাটা ভাল লাগছে যে হ্যাঁ, যেমন আমি আমার দোকানে এখন আমি বিয়ার বিক্রি করতেছি, তো এটা আমি কারো জোর করতেছি না, যা যে মানে হালাল হারাম মানা তার নিজস্ব ব্যাপার, যে ইয়ে করবে সে খাবে, কিন্তু ওই জিনিসটা খারাপ যে এটা আপনি প্রতারণা করলেন, ধোঁকাবাজি করলেন, বালারে মন্দ করলেন, মন্দরে মন্দ করলেন না। তো এই জিনিসগুলো ওগুলো আরও বেশি খারাপ। যাই হোক, এটা নিয়ে এক একজনের এক একটা চিন্তাভাবনা। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমেরিকাতে আপনার যেই কেন, হ্যাঁ এটা আর একখানা অবজারভেশন, আমেরিকাতে অনেকেই আমরা বাংলাদেশ এদের আরও আগে ছিল যে কী অবস্থা, আমেরিকা আয় দিয়ে গাড়ির মালিক হয়ে গেছে, আমেরিকা আইয়নের লগে লগে দিয়ে বাড়ির মালিক হয়ে গেছে। অন I হত গাইয়া আকবর গরিবের হলার মধ্যে নিম্ন মধ্যবিত্ত পরিবর্তন আইসি এনজিওতে চাকরি করছে, আইও আমেরিকায় আই কিন্তু গাড়ি একখান মারা দিছে, তার মানে আই কি বড় লোক হয়ে গেছেন। তো আমেরিকায় যারা থায় তারা আসি গাড়ি একখান নিতে হয়, যে আমেরিকা হলো গাড়ি হলো জুতার মতো, আপনার হাতে গড়ি দেন বা না দেন জুতার মধ্যে ঠ্যাঙের মধ্যে জুতা ফুটতে হইব। তো আমেরিকাতে এভাবে গাড়ি সবার থাকে। তো আমেরিকাতে আমরা যেমন বাড়ির মালিক হওয়া, গাড়ির মালিক হওয়া, ব্যবসার মালিক হওয়া, এগুলো কিন্তু মোটামুটি একজন মানুষ আসার 1.5 থেকে 2 বছরের মধ্যে যেন নিজে ব্যবসা শুরু করতে পারে। আমগো অনেক বন্ধুবান্ধব আমেরিকায় আসে গাড়ি বাড়ি করে, এটা বাংলাদেশের অনেক মানুষ দেখে ও এত টিয়া টিয়া মারছে, এত সরকারের টিয়া মানি খাইছে, এত বাংলাদেশ থেকে টিয়া লই গেছে, বা ইগিন হুদা মিশা। যারা ইয়ানো আইয়ে প্রতিটা মানুষ প্রতিটা অনেক কষ্ট করে বড় হয়। একজন মানুষ যদি অন্তত ভালোভাবে কাম কাজ করে, সে 1.5 থেকে 2 বছরের মাথায় নিজে ব্যবসার মালিক হইতে পারবো। অবশ্য সহযোগিতা লাগে, এখানে অনেক ব্যবসায়ী আছে, তার টিয়া পয়সার অভাব নাই, তার হলেও সৎ লোক দরকার, অনেস্ট লোক দরকার। তো হাতে নিজে যখন একজন ব্যবসায়ী যখন আবার ব্যবসা বাড়ায়, তখন হাতে হাতার একজন কর্মচারীরে লই যায়, এই কর্মচারীকে বালা এতে সৎ, সেই কর্মচারীরে একটা শেয়ার দেয়। এভাবে দিতে দিতে কিন্তু ওই লোকটা কিন্তু ওই সৎ লোকটা কিন্তু এখানে ব্যবসার মালিক হয়ে যায়। আর এখানে বাড়ি কেনাটা, কারো যদি সোশ্যাল সিকিউরিটি থাকে, এখানে কাগজপত্র যদি হয়, তাহলে এখানে বাড়ি কেনা কোনো ব্যাপার না। আমরা এখানে বাড়ি কিনতে গেলে আমরা একসাথে নিয়ে আসে বেগুন দান লাগবে না, কি মর্টগেজ না কি বলে ওটা দিয়ে আপনি প্রতি মাসে যে টিয়া ভাড়া দেবেন, দেন আমি অনেক প্রতি মাসে $1500 ভাড়া দেই। আই যদি অন এনে বাড়ি কিনতাম যাই, আই আর যদি এনে কাগজপত্র থাকে তাহলে আই বাড়ি ওগা কিনি, ওই প্রতি মাসে 1500 করেই দিমু, কিন্তু একটা পর্যায়ে যায় বাড়িকার মালিক আই হয়ে যাই। তো আরেকটা বিষয় যেটা ভালো লাগছে যে আমেরিকায় কিছু ইসলামের বেসিক রুল কিন্তু এরা, আচ্ছা আমেরিকাতে ইসলামিক বেসিক কিছু রুলস কিন্তু তারা নিজেরা পালন করতেছে। যেমন আঙ্গু ইসলামে আছে যে ঘাম শুকানোর আগে শ্রমিকের টিয়া দিয়ে দাও, এটা কিন্তু আমেরিকায় এরা পালন করে। আপনি হয়তোবা অনেকে জানেন যে আমেরিকায় প্রতি সপ্তাহে সপ্তাহে মানে এতাগো টিয়া দেওয়া হয়, সরকারি চাকরিতে 2 সপ্তাহে কিন্তু হেতাগো বেতন দেওয়া হয়। তো এটা মনে হচ্ছে যে আমগো ইসলামের একটা মূলনীতি যে শ্রমিকের ঘাম হুয়ানোর আগে হেতাগো টিয়া দিয়ে দাও, আমেরিকা এটা পালন করে। আর একটা জিনিস যেটা ভালো লাগে, যেমন আমাদের মানে হাদিস অনুযায়ী বা সুন্নাহ অনুযায়ী রাস্তার ডান দিক দিয়ে ডাইনে যাওয়া, ডান দিক দিয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু আমেরিকায় ইয়ে করা হয়। যদি এরকম যদি খেয়াল করা হয় যে এখানে আরও অনেকগুলা, যেমন এই যে রিলেশনশিপের কথা বললাম যে আপনি একটা রিলেশনশিপে থাকা অবস্থা আরেকটা রিলেশনশিপে যাইতে পারতেন না, এগুলো তো আমাদের ইসলামের মূল কথা। তো আমাদের ইসলামের অনেকগুলো মূল স্তম্ভ কিন্তু আমেরিকায় এরা পরিপূর্ণভাবে খুব ভালোভাবে কিন্তু মানে চলে।
আচ্ছা, চাকরি আর বিজনেসের কথা অলরেডি বলছি। আমেরিকাতে প্রতিটা মানুষের জন্য চাকরি আছে, যে ওটা বললাম, কিন্তু আপনি আগে কী করছেন না না করছেন, এখানে আসি নতুন শুরু করলে নতুনভাবে আপনার জন্য সব কিছু চাকরি বাকরির সুযোগ আছে। আমেরিকাতে চাকরি চাইতে ব্যবসা করাটা খুবই সহজ। আপনি যদি মোটামুটি একখানা ক্যাশ ক্যাপিটাল থাকে, আপনি নয় যদি ব্যবসা করেন, আমেরিকা হলো ব্যবসা মানে গোল্ডেন অপরচুনিটি। ওই যে মোস্তফা ভাই কথা একখান বলছে যে আমেরিকা হলো গোল্ডেন অপরচুনিটির দেশ, এখানে চাকরি করার চাইতে ব্যবসা করা ভালো। আর কেউ যদি মানে এডুকেশনাল সুযোগ সুবিধা কীরকম, সেটা আমেরিকায় পড়াশোনার অনেক সুযোগ সুবিধা আছে, বিশেষ করে যারা বাচ্চা কাচ্চা লইয়ে আসবেন, আপনার বাচ্চা ক্লাস 12 পর্যন্ত এখানে ফ্রি হরালা। আপনার বাচ্চারা যদি আপনি ইসলামিক আদর্শে বড় করতে চান, এখানে বিভিন্ন মসজিদে মাদ্রাসা আছে, তবে সেটার একটু খরচ টরচ আছে। বাট কারো যদি টিয়া হুসের সমস্যা থাকে, সে মাদ্রাসা কর্তৃপক্ষ তারা স্কলারশিপ দেয় বা তারা বিনা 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 পয়সায় পড়াশোনা করে। অর্থাৎ আপনি যদি আপনার বাচ্চারে ইসলামিক লাইনে পড়াশোনা করাতে চান, কোরআনে হাফেজ বানাতে চান, আলেম ওলামা বানাতে চান, সেটাও কিন্তু আমেরিকার মধ্যে সম্ভব। এর বাইরেও কেউ যদি এখানে ইউনিভার্সিটিতে মানে গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি করতে চান, সেটাও করা সম্ভব, স্কলারশিপেও সম্ভব। আবার পাশাপাশি মানে নিজের পকেটের টিয়া দিয়ে পড়ালেখা করা সম্ভব। তবে এখানে মানে গ্র্যাজুয়েশন, আন্ডার গ্র্যাজুয়েট বা মাস্টার্স বা এগুলোতে কিন্তু অনেক এক্সপেন্সিভ পড়ালেখা। প্রতি মাসে আমরা অন্তত $1000, কম করে হলে $1000 দিতে হইব। তারপরে আমেরিকার সোশ্যাল লাইফটা নিয়ে যদি এখানে কথা বলি, আসলে আমেরিকার প্রত্যেকটা মানুষ ব্যস্ত, প্রতিটা মানুষ ব্যস্ত। যে কোটি কোটি ডলারের মালিক হেতেও কিন্তু প্রতিদিন তার দোকানে যায়, দোকানে কাম করে, ঠিক আছে। যে এখানে অনেক মিলিয়নিয়ার বিলিয়নার দেখতেছি, কিন্তু সে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়ে। এখানে মানুষ বসগিরি দেখায় না। আমাদের বাংলাদেশে কারো যদি একখানা টিয়া হুসা হয়, হাতে হুডানে দেখানো শুরু করে। কিন্তু আমেরিকায় যে সমস্ত বাংলাদেশে এসে কষ্ট করে বলা হয়, সবাই কষ্ট করে বলা হয় এখানে, তারা হুডানে দেখায় না। অনেক টিয়া হুসার মালিক, অনেক ব্যবসা, কিন্তু এরপরও সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেই নিজের দোকানগুলোতে কাজ করবো, সব কিছু ঠিকঠাক আছে কিনা নিজেই কেনাকাটা করতে যাবো, এই জিনিসগুলো কিন্তু এখানে দেখা যায়। এর বাইরে সোশ্যাল লাইফ যেটা বলতে গেছি, এখানে কিন্তু বাংলাদেশিরা বিভিন্ন অনুষ্ঠানগুলো করে, বৈশাখী থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানগুলো করে, পিকনিকগুলো করে। তো সেখানে আমরা বাচ্চারা অন্তত একখানা সোশ্যাল লাইফ তারা এখানে পাবে। তো আর একখান কথা, মানে আয় ব্যয় হিসাবে আমেরিকাতে মোটামুটি আমরা আয় যেরকম আছে ব্যয়ও আছে। আপনি প্রতি মাসে যদি অন্তত দৈনিক 8-9 ঘন্টা যদিও কাজ করেন, আপনি মাস শেষে $3,000-3,500 কামাইতে পারবেন। বাবা এটা কি করতেছ? কামাইতে পারবেন। তো যেরকম কামানো সেরকম খরচও আছে কিন্তু, যেমন আর এনে বাসা বানা 1500, খাওয়া দাওয়া দেয় 500, সেরকম আসলে অর্থাৎ ইনকাম যেরকম আছে খরচও কিন্তু সেরকম আছে। আর আমেরিকাতে আসলে মানে সব কিছুই প্রফেশনাল। যেমন আমি আপনারা বলি, এই যে ঘাস কাটার উদাহরণ দিলাম, এই যে রং, এই বাড়ির রং করবে, জানালা ইয়ে করবে, বা ওই যে এসি লাগাবে, যাই করবে বা না করবে, প্রতিটা মানুষ প্রফেশনাল, সবার প্রফেশনাল ট্রেনিং করা লাগে, সবারই লাইসেন্স থাকে। আমাদের বাংলাদেশে যেরকম আয়ু কিন্তু ইলেকট্রিকের কাজ জানে, ঘরোয়া ইলেকট্রিকের কাজগুলো জানে, কিন্তু ওটা চাইলে আইন এনে করতে পারতেন না। এনে করতে গেলে আরও ওটা লাইসেন্স লাগবে, ইন্স্যুরেন্স করা লাগবে। এই জিনিসগুলো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আর আরেকটা বিষয় আসলে আমেরিকাতে ইমার্জেন্সি, যেটা আমি মাঝে মধ্যে বলি যে আমাদের বাংলাদেশে আমাদের বেসিক নিডসগুলো ফুলফিল হবে কিনা সেটা নিয়ে আমাদের টেনশন করতে হয়, কিন্তু আমেরিকা এমন একটা জায়গা এখানে আপনার বেসিক নিডসগুলো অটোমেটিক ফুলফিল হয়ে যাবে। যেমন আমাদের দেশে আমরা রাত্রে ঘুমাইতে হারিম কিনা, কারেন্ট থাকবো কিনা, মোবাইলে চার্জ থাকবো কিনা, এগুলো নিয়ে টেনশন করা লাগে। আমেরিকা কারেন্ট যায় না, এটা ছোটোখাটো একটা উদাহরণ, ছোটোখাটো একটা উদাহরণ। তো এখানে যেমন চিকিৎসা সেবাটা একটু, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে, যেহেতু আমি এনে নতুন মানুষ হন, আমি অত ভালো কিছু করতে পারতাম না, কিন্তু কারো যদি ইমার্জেন্সি কোনো সমস্যা লাগে, মনে করেন আর বউর কোনো ইমার্জেন্সি সমস্যা, আর বাচ্চার কোনো ইমার্জেন্সি সমস্যা, তাহলে 911-এ কল দিলে তারা পুরো হাসপাতালে চলে যাবে। আপনি ইয়ানি কি বৈধ অবৈধ, আপনি স্টুডেন্ট, আপনি ভিজিটর, আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস আছে, এগুলো কিচ্ছু জিজ্ঞেস করতো না। আপনার চিকিৎসা দরকার, আপনার চিকিৎসা দেব। এটা সরকারি হাসপাতাল হোক প্রাইভেট হাসপাতাল হোক, চিকিৎসা সেবা শেষে এরপরে আপনারা আপনার ঠিকানায় আপনারা বিল পাঠাই দেবে। যদি আপনার ইন্স্যুরেন্স থাকে ইন্স্যুরেন্স থেকে তারা ক্লেম করবে, ইন্স্যুরেন্সে না থাকলে তাহলে আপনার বাসায় তারা ইয়েটা পাঠিয়ে দেবে। আর শেষ কথা যদি বলি, শেষ কথা আমেরিকা রুলস আর রুলস, মানে সবার জন্য একই রুলস। আপনি বৈধ, আপনি অবৈধ, আপনার কাগজপত্র নাই, আপনার কাগজপত্র আছে, আপনি ভিজিটর, আপনি স্টুডেন্ট, আপনি এখানকার ডোনাল্ড ট্রাম্প, আপনি এখানকার হ্যাডম জাহাজের কিছু একটা, নিয়ম সবার জন্য নিয়ম, সবাই একই নিয়ম পালন করে, সবাই সবার কাজগুলো করে। হ্যাঁ, তো মানে অর্থাৎ এখানে রুলস আর রুলস, নিয়ম হলো নিয়ম, মানে সবার জন্য একই রুলস প্রযোজ্য, সবার জন্য একই নিয়ম প্রযোজ্য। তো অনেক আল্লাহ, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে। তো জাস্ট এটা হলো আর নিজস্ব একখানা অভিজ্ঞতা, অনেকের লগে মিলতে পারে, অনেকের লগে মিলতে না পারে। তবে দিন শেষে আমেরিকা কিন্তু আমেরিকাই, মানে আমেরিকা আমেরিকাই। এখানে আপনি যতই ব্যস্ত থাকেন, মানে সব কিছু হেলদি, হেলদি এনভায়রনমেন্ট। একখানা উদাহরণ দিই, আর বাচ্চাগুলো যখন বাংলাদেশে থাকতো প্রতি মাসে মাসে অসুস্থ হইতো। আলহামদুলিল্লাহ যেন আসার পর থেকে মোটামুটি ওরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। অসুখ শুধু আমার ওই যে সিজন চেঞ্জের সময় একবার অসুখ হয়েছে, ডাক্তার কাছে লই গেছি, এর বাইরে মোটামুটি খুবই ভালো আছে ওরা। তো দিন শেষে আসলে আমেরিকায় ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রি, এখানে আপনার অনেক কষ্ট করতে হবে, কিন্তু কষ্টগুলো হবে হেলদি কষ্ট, এবং দিন শেষে আপনি লাইফটা এখানে এনজয় করবেন। তবুও আমার দেশ আমার দেশই, আমি আমার দেশকে অনেক মিস করি। আমার বাংলাদেশে গ্রামের সৌন্দর্য, পুকুর, অগোছালো চালচলন, মানে শৃঙ্খলাহীন জীবন, সেগুলাই অনেক সময় ভালো লাগে, সেগুলো খুব মিস করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার লাই। কোনো প্রশ্ন যদি থাকে, আমি অনেক বিভিন্ন বিষয় নিয়ে অনেক ভিডিও দিই, সব ভিডিও দিই, আজে বাজে ভিডিও দিই, তথ্য নিয়ে ভিডিও দিই, আপনারা ওগুলো দেখবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।